একটা ঢুকাইছি 14 কেজি।
ইয়াল্লাহ, তাই লাগে যে ফুল জিনিস রাখতে পারছে না।
না, অবস্থা খারাপ, এত ওয়েট হয় শ্যাম্পু, লোশন, ক্রিম এগুলা পুরো পাথরের মতো।
মা আলিজে, আমরা যে কষ্টে আছি তুমি এই কষ্ট কিচ্ছু বুঝতেছো না।
বাট এই প্যাকিং এ যেমন রাখতেছে, এই প্যাকিং এ জীবনও দেওয়া যাবে না। এটার মধ্যে কাপড় দিয়ে দিয়ে করতে হবে, বুঝছো?
নো, শান্তি নাই গো বাবা, বাবা গো বাবা বাবা বাবা।
ও, এটা তো ইয়া লাগাতে হবে।
যেটি কষ্ট লাগাইতে দিয়ে নুহাস কি এমন আবদার করলো খুকিয়াপুর কাছে, খুকিয়াপুর রাখতে পারে নাই, তার জন্য সে মন খারাপ করে এখন চলে যেতেছে, আর থাকবে না শ্বশুর বাড়ির মানুষের সাথে।
আমি সরি, I'm sorry.
আর শাশুড়ি এখান থেকে বসে বসে মিটি মিটি হাসে।
মিটি মিটি হাসে।
না, আমি ইয়া করতেছি আর কি, মানুষের ডাহার কথা বিশ্বাস না দাও কজনে যে সুসমতে বন্ধু ঘটে অনেকের হই, সুসময়
কিন্তু দুঃসময়ে কাউকেই পাশে পাওয়া যায় না, কিন্তু দুঃসময়ে যাদেরকে পাওয়া যায় তাদের কথাই সারা জীবন মনে থাকে।
পাওয়া যায় না, তা হইছে আপন মানুষ।
আমি তার জন্যই বলি মাকে দুঃসময়ে পাওয়া যায়, সুসময়ের থেকেও মারা হচ্ছে দুঃসময়ে সন্তানদের পাশে থাকে।
মারা সব সময় থাকে, সেজন্য আম্মা বলে, আম্মা কেমনে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, সারাদিন এই গান।
বন্ধু বান্ধব যত দই স্বার্থ বিনিময় লগে বন্ধু, স্বার্থ ছাড়া ভালোবাসে না।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
ও এখন নেও বুঝে, ও বাবা রে,
মাশাআল্লাহ, বাচ্চারা বড় হইতে বেশি দিন লাগে না।
আবার নুহাসরে দেখতেছে। ইশালও কিন্তু বাংলাদেশ চলে যাবে।
মৌসুমি ড্রেসগুলো দিছিল, পরাইতে পরাইতে দেখি ছোট হয়ে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা।
এই যে নানুমণি কি সুন্দর ড্রেস দিছে।
কুয়াশা ফর সেফটি এটি লাগিয়ে রাখবো নি, যদি একটা একটা কারা করে সিরা টিরা জায়গা, তারপরে এটাতে সামনে যাবে প্লিজ। কি কও?
আরে বাবা রে, চেয়ারম্যান ধরতে পারতেছে না, যেমন রাগ করতেছে। Hello chairman.
উদু আসো না, ওই আঙ্কেল মারবো।
বড় বড় হইলে দেখবে এই ছবিটা।
হুম হুম সব খুলে নিয়ে যায় আমরা, বুঝছো? আমরা স্টুডেন্ট হইতে পারি, বয়স কম হইতে পারে, কিন্তু আমাদের মন অনেক বড় না রে
অনেক বড়। হ্যাঁ মাশাআল্লাহ।
দিতে পারলে বাংলাদেশের মানুষরা যে খুশি হয়, এটা অনেক ভালো লাগে দেখতে।
আসলেই না ইশাল, ইশালরা তো জীবনে এই জিনিসটা বুঝবা না, তোমরা কাউরে কিচ্ছু দিবা না,
ওনারা যে কৃপণ হয়, নিজের টাকা নিজে বুঝে খুব। আমাদের জেনারেশনই শেষ, বাপ মাকে দেয়।
জীবনে কিচ্ছু দিবা না।
একটা দিবা, একটা বার্থডেতে ম্যারেজ ডেতে একটা গিফট দিবে, mummy this is for you.
আত্মীয় স্বজন তো দূরেই থাকে, এটা তো
এরা মানে এটা মনে বোম্মা, এটা আবার কি যে আত্মীয় স্বজন।
স্বপ্নেও চিন্তা করবে না। How is that possible? Even not only এখানে, বাংলাদেশেরও এখনের যে জেনারেশনটা হয়ে গেছে অতটা আর অত ইয়ে না।
হ্যাঁ, এখন আর দেয় না, বাপ মাকেই করে না, এটা চলে আসতেছে, বিদেশি কালচারই হয়ে গেছে এখন বাংলাদেশে।
আর ভুলো হেরাতে একটা চকলেট দিও না প্লিজ।
তোমার মেয়েরা দেওয়ার জন্য কেউ বসে রয়েছে না,
মিক্স করি।
অনেকে বেশি পাবে অনেকে কম পাবে, কেউ ওইভাবে পাবে না।
তাহলে যে বলবা তাহলে বক্স ইয়া করে দিবা কিভাবে, কয়টা চকলেট একটা বক্সের মধ্যে
দুনিয়া একটা হবে কয়টা chocolate
আলিজে, it gonna be your dream bag.
এটা সবার ড্রিম ব্যাগ।
একটা পাইলে আলিসে শেষ।
ও বাবা গো, এখন না ধরে দাঁড়াই গেছে তাড়াতাড়ি করে।
আলিসে গুড পাওয়ার চলে আসছে চকলেট দেখা, না ধরে এখন দাঁড়াইতে পারে।
কেমন?
যদি খাবা কফি।
হ্যাঁ
আলিজে, এটার একটা স্যাটিসফ্যাকশন আছে বুঝছো, ব্যাগে যেটা বলছি।
No, you are not allowed. No, চকলেটটা হাত থেকে রেখে দাও, চকলেটটা হাত থেকে রেখে দাও।
নস নস একসাথে দুইটা ডালো তো, একটা ভিডিও করি ছোট করে সুন্দর করে। এমনি দুই হাত দেওয়া দেখাইয়া প্রথম দেখাও। ওয়েট,
আলিজের হাতে চকলেট দেখলে নিয়ে
কিতা ডালো না কেরে? আচ্ছা অন্য আমি বন্ধ করছি, এরপর ডালতাছো তোমার ওই সময় ও করছি তখন ডালছো।
ওকে,
আলিজা মনে নিজে
এই বয়সে ডক্টররা বলে তো যে ও হোল্ড করে নাকি টেস্ট করে, হ্যাঁ ওকে হাতে দেওয়ার জন্য।
ধরে নাকি।
দেখো আলিজে, আলিজে আলিজে দেখো এটা নিতে আইতাছে বুঝছো, ওইটা অত দিয়ে আছে, ওইটা খবর না।
আলিজে কেউ তো বলে যে গাল গ্লাস দিয়ে পানি খাই কিনা। এখন হচ্ছে ফাইনাল প্যাকেজিং।
গো আমার দিও না,
সবাই চা কফি নিয়ে বসছে।
মুখ টুক ধুয়ে আনছি।
মাম্মা আলিজে, আলিজে তুমি যাবা? দেখো দেখো নস কোন ব্যাগগুলোতে রাখতেছে, তুমি মনে রেখো, আইসা এসে খাবা, ওকে?
আমার শরীর দোষ।
ও বাবারে, দেখো দেখো আম্মা দিব যে তুমি যে আম্মার সাথে তো এই যে এই যে
ধরো হাত থেকে নিয়ে যাবে।
না না না।
তো নিচে হচ্ছে এই চকলেট গুলো দিতেছে নোহাসের অলরেডি। নোহাস কত কেজি হইছে? ওই 3 ব্যাগ নোহাসের, ওগুলো তো হচ্ছে 23 কেজি, 23 কেজি, 23 কেজি।
আর কিভাবে নিতেছো এগুলো বলে দিও, তাহলে আপু ভাইয়াদের অনেক ইজি হবে।
আমরা তো হচ্ছে আমরা ফ্লাইটে বুকিং দিতেছি এক্সট্রা লাগেজ,
আমি ফ্লাইটে আমার 4টা বুকিং, মানে দুইটা আমি পাইছি টিকিটের সাথে 23 কেজি করে, আর দুইটা আমি কিনছি টাকা দিয়ে।
তারপর আরো কিনতে হবে একটা এখন।
আর এটা হচ্ছে কাতারে দেওয়া যায় না, মনে আছে আমাদের কাছে চাইছিল 700 কত টাকা এক লাগেজের জন্য।
সব এক এক এয়ারলাইন্সের এক এক রকম আসলে।
ইভেন আমার ফ্রেন্ডরা যে যাচ্ছে কাতারে, ওরা হচ্ছে পাঠাই দিতেছে, মানে কার্গো করতেছে, বাট আমরা হচ্ছে মানে ফ্লাইটে মানে মানে আমরা ফ্লাইটে মানে ভালো পাইতেছি, তার জন্য আমরা ওইখান থেকে কিনতেছি।
কাতারে এইভাবে ফ্লাইটে দেওয়া যায় না, অনেক এক্সপেন্সিভ।
23 কেজি করে প্রথম তো কিনছিলাম 109 পাউন্ড করে 23 কেজি, দুইটা কিনছিলাম 109 109 করে। এখন আরো বাড়ছে, কারণ তোমার দিন যত আগায় ওদের প্রাইস বেড়ে যায় আর কি। আমরা তো ওগুলা তো শুরুর
পরে 140 হয়ে যাবে। আমরা দিছিলাম মনে আছে নোয়ার 3 কেজি, কত কেজি না 12 কেজি, 140 দিয়ে দিছি।
12 কেজি নিয়েছিল 140। তো আমরা হচ্ছে আবার আরও একটা আজকে রাতে, কারণ আমরা ফাইনাল আসলে গুছাই নাই, তো আজকে রাতে গুছানোর পরে মনে হইতেছে যে আমাদের আরও একটা দিতে হবে নোহাসের জন্যই। নোহাসের তাহলে 3টা এক্সট্রা হইতেছে, আর আমার জিনিসপত্র এখনো গুছাই নাই, তো আমারগুলো গুছানোর পরে বোঝা যাবে আর অবস্থা। প্রোডাক্ট কিনো যত টাকা, তার চেয়ে বরঞ্চ মানে নিতে, তাহলে আমাদের এই টাকা দিয়ে আরেকজন চলে যেতে পারতো টিকিট।
পাঠাইতে আরো বেশি টাকা। ও সেই তো নিতে পারতো আরো দুইটা।
হুম হুম হুম
নিয়ারলি 15 17
এই ব্যাগগুলো তোমার অনেক ওয়েট কমাইছে।
17 4 কেজি করে কম হয়েছে ভাই।
লাগেজে অনেক ওয়েট নাই।
হুম
লাগেজের এক একটা 4.5 কেজি করে।
হুম ব্যাগ নিলে হচ্ছে কি ওয়েট কমো।
এই লাকিসটা হ্যাঁ এটা হালি দুই টান না 4.5 কেজি।
হ, তার লেগে তো ব্যাগ কিনছে, ব্যাগের মধ্যে ওয়েট নাই তো।
ব্যাগ কিনছি এবার জন্য।
কেউ যদি ওয়েট কমাতে চান তাহলে কিন্তু এটা ভালো বুদ্ধি। এই বুদ্ধি দিছে আমাদের ভাইয়া মিজান ভাইয়া, বলছে যে ভাইয়ার বুদ্ধিতে নাকি সবাই করছে, সবাই অনেক ভালো রেজাল্ট পাইছে। পরে ভাইয়া বলতেছে তোমরা কইরো।
হ্যাঁ thank you ভাইয়া।
Thank you so much ভাইয়া। হ্যালো আলিসে, এই ব্যাগে নিতে পারবা এখন?
হুম
আম্মা বলতেছে আম্মাও লাগেজ নিতে চায় না বাংলাদেশ যাওয়ার সময়।
হাত ফাইটা ছুটতে জানি টাইট করে টান দাও ধরে মুড উঠেছে।
নুহাস তাহলে তোমার বুকিং দিতে হবে আজকে, দুইটা তো দিছো, এখন আরেকটা দিয়ে দাও। এক্সট্রা বুকিং দেওয়ার সময় আমি তাহলে একটা ভিডিও করবো না, তাহলে সবার উপকার আসবে, কারণ সবাই অনেকে জানতে চায় কিভাবে দিচ্ছ এটা।
তারপর জুতা নিতে না।
আর সবারই ওয়েট বেড়ে যায়
অনেক বেড়ে যায়। হুম
যাওয়ার সময়, সবার ওয়েট বাড়ে।
হুম অনেক।
প্রিয়জনদের জন্য তো সবাই নিতে চায়, প্রবাস থেকে যারা যায়।
হুম সবাই অপেক্ষা করতেছে লাকি আপুনির জন্য। আম্মা লন্ডনে আসার 2 মাস হয়ে গেছে না, 1 মাস হইছে, 1 মাস হইছে, লাকি আপনি এখনো আসে নাই।
এক মাস হয়ে গেছে, 9 তারিখ হয়ে যাবে 2 মাস।
তো লাকি আপুনির জন্য আমরা ওয়েট করতেছি কখন আসবে আকসাকে নিয়ে।
আসলে আকসার জন্য বেশি।
আকসা তো এখন বড় হয়ে গেছে, আমাদেরকে আর চিনবে না। ইশালও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ইশালের এখন 4 মাস, আজকে হয়েছে 4 মাস। আলিজের 11 মাস, আকসা পাখির 15 মাস মনে হয় না,
অগাস্ট হ।
15,
কি কি
16 মাস হইব কেবো।
ও
নোয়াশের ওয়েট হচ্ছে 100 কেজি।
দেখা দেখে আমি একটু ওয়েট বাড়াই।
এই এটা আমি খাবো। আমারগুলোর ওয়েট কত হইলো গো?
ওয়েটলেস।
আমার অলরেডি
হ্যাঁ, পক্ষে দেখা দেখে আমি একটু ওয়েট বাড়াই।
হ্যাঁ, মেলতে মনে কম দেয়, দেখো না, খালি নীল দিয়ে দেওয়া যায় বেশি।
না নিলে তো কালারফুল সেজন্য।
বাবা রে ভয় পাইতেছে আলিজে।
তাহলে যে তুমি বোপা, ওইটা তো বাংলাদেশের বাচ্চাদের ড্রিম। তারা যে কি করতো,
এ বাপ,
এ বাপ, এবার বুঝছে বাপ
তারা উঠলে কি যে করতো এখানে।
বাপ।
তোমার আম্মা কোথায়?
কোন লং টাইম না পেলে গাড়ির একটাই সমস্যা, খালি ইয়ার ব্যাটারিটা
তোমরা 13 তারিখ যাবা না? 13 তারিখ যাবা?
13 তারিখ
আসবা কয় তারিখ?
আসবে হচ্ছে 10 তারিখ।
আলিজা আম্মা।